বিভিন্ন প্রান্তে প্রতিদিন প্রতিনিয়ত আমরা যেটা দেখতে পাই, সন্তানদের দ্বারা আক্রান্ত হচ্ছেন বৃদ্ধ বাবা মারা। ভারতবর্ষের সংবিধান একটা ফ্রেম করে দিয়েছিল, কিন্তু সেই সংবিধানে বাবা মায়ের তাদের অধিকারের কথা, সন্তানদের তাদের অধিকারের কথা, সম্পত্তি কিভাবে ভাগ হবে, প্রতিটা জায়গায় একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে সেই সংবিধান তৈরি হয়েছিল। এবং দেখা গিয়েছে যে সেই গুণধর ছেলে তার ৮০ বছরের বাবা ৭৯ বছরের মাকে বাড়ি থেকে বার করে দেয়। যে সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা মায়ের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য জলাঞ্জলি তারা দেন, সেই বাবা মারা যখন একদিন বৃদ্ধ হয়ে যান, সেই সন্তান যে সন্তানের জন্য তাদের সুখ শান্তি আনন্দ সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে বড় করেছিল, সেই সন্তানরাই বাবা মাকে আর বাড়িতে রাখতে চান না। Supreme Court স্পষ্টত জানিয়ে দিয়েছে যে বাবা মা, বৃদ্ধ বাবা মাকে কখনোই বাড়ি থেকে তাড়ানো যাবে না, বৃদ্ধ বাবা মাকে বাড়ি থেকে বার করে দেওয়া যাবে না। বাবা মা অনেক স্বপ্ন নিয়ে তার সন্তানদের বড় করে তোলেন। সন্তানদের এই বড় করে তোলার পেছনে তাদের যে লড়াই, তাদের যে প্রতিদিনের একটু একটু করে তাদের সঞ্চয়, সেই সঞ্চয়গুলোই তারা ছেলে মেয়েদের বড় করে তোলার পেছনে তারা খরচা করেন। সুখ দুঃখ সমস্ত কিছুর মধ্যে দিয়ে বাবা মা চললেও সন্তানদের সবসময় ভালো রাখার চেষ্টা করেন বাবা মারা। ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল ১৯৪৭ সালের ১৫ই আগস্টে, তারপরে ১৯৪৯ সালে ২৬শে নভেম্বর ভারতবর্ষের সংবিধান তৈরি হয়। ২৬শে জানুয়ারি ১৯৫০ ভারতবর্ষের সেই সংবিধান তা কার্যকর হয়েছিল। ভারতবর্ষের সংবিধান এই কারণে তৈরি হয়েছিল, প্রতিটা মানুষের তার যে সাংবিধানিক অধিকার, সেই অধিকারের রক্ষার স্বার্থেই তৈরি হয়েছিল এই সংবিধান। মানুষের জীবনের বেঁচে থাকার জন্য প্রতিটা জিনিস, শিক্ষা থেকে শুরু করে খাদ্য, বস্ত্র, বাসস্থান, তাদের বলার অধিকার, সমস্তটাই ভারতবর্ষের সংবিধান একটা ফ্রেম করে দিয়েছিল। কিন্তু সেই সংবিধানে বাবা মায়ের তাদের অধিকারের কথা, সন্তানদের তাদের অধিকারের কথা, সম্পত্তি কিভাবে ভাগ হবে, প্রতিটা জায়গায় একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে সেই সংবিধান তৈরি হয়েছিল।
সারা পৃথিবী, সারা ভারতবর্ষ, সারা দেশ, সারা রাজ্য, বিভিন্ন প্রান্তে প্রতিদিন প্রতিনিয়ত আমরা যেটা দেখতে পাই, সন্তানদের দ্বারা আক্রান্ত হচ্ছেন বৃদ্ধ বাবা মারা। এবং শুধু আক্রান্তই শুধু নয়, একটা অচেনা, একটা অজানা জায়গায় তাদেরকে ছেড়ে পর্যন্ত দিয়ে চলে যায় সেই সন্তানরা, যে সন্তানদের মানুষ করতে বাবা মারা মুখের রক্ত তুলে দিনরাত এক করে ফেলেন। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই রকম ঘটনা প্রতিদিন আপনারা সংবাদ মাধ্যমে পড়েন, দেখেন, এবং কখনো কখনো মনে হয় যে এই রকম একটা ঘটনা তার জীবনেও ঘটতে পারে। তাই স্বাভাবিকভাবেই এই রকম একটা ঘটনা, যদিও এটা এ রাজ্যের নয়, এটা মহারাষ্ট্রের একটা ঘটনা, যেখানে Supreme Court একেবারে সুনির্দিষ্ট নির্দেশ দিয়েছেন, যেখানে সন্তানের বয়স ৫৯ বছর, বাবার বয়স ৮০ বছর, মায়ের বয়স ৭৯ বছর। এবং দেখা গিয়েছে যে সেই গুণধর ছেলে তার ৮০ বছরের বাবা ৭৯ বছরের মাকে বাড়ি থেকে বার করে দেয়। এই ঘটনা আপনাদের কাছে বা আমাদের কাছে একেবারেই নতুন ঘটনা নয়। এই শহরে, এই জেলায়, এই দেশে বিভিন্ন জায়গায় ঠিক একই ঘটনা ঘটছে। কিন্তু বিচার ব্যবস্থা সকলের জন্য সমান, বিচার আইন সকলের জন্য সমান অধিকার রয়েছে। অভিযুক্ত তারও যেমন নিজের সপক্ষে বলার অধিকার রয়েছে, তার পাশাপাশি যিনি ভিকটিম তিনি তো বলবেনই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যে সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা মায়ের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য জলাঞ্জলি তারা দেন, সেই বাবা মারা যখন একদিন বৃদ্ধ হয়ে যান, সেই সন্তান যে সন্তানের জন্য তাদের সুখ শান্তি আনন্দ সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে বড় করেছিল, সেই সন্তানরাই বাবা মাকে আর বাড়িতে রাখতে চান না। এবং এই যে ঘটনা, এই ঘটনার অবশ্যই একটা প্রতিবাদ হওয়ার দরকার রয়েছে, প্রতিবাদ হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। Supreme Court যেখানে একেবারে সামনে চলে এসছে, Supreme Court তার পর্যবেক্ষণে একাধিক বিষয় উল্লেখ করেছে এবং যেটা দেখা যাচ্ছে যে maintenance of welfare and parents citizenship act 2007, এই যে আইন রয়েছে, এই আইনে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে একজন সিনিয়র সিটিজেন বা একজন বৃদ্ধ বাবা মা, তাদের কি অধিকার রয়েছে, তারা কতখানি তারা অধিকার পেতে পারে তাদের বৃদ্ধ বয়সে।
সেই বিষয়টাকেও কিন্তু Supreme Court স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছে। এবং এই যে মুম্বাইয়ের বাসিন্দার যিনি তার বৃদ্ধ বাবা, যার ৮০ বছর বয়স এবং মা ৭৯ বছর বয়সী, তাদের দুজনকে বাড়ি থেকে বার করে দেওয়ার পর বৃদ্ধ বাবা মারা তারা দিশেহারা, তারা কোথায় যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, তাদের কাছে সম্পূর্ণটা একেবারে তাদের দিশাহারা পরিস্থিতি। এবং এই পরিস্থিতির মধ্যে তারা একটা সন্ধান পেয়েছিল, তাদের কোনো এক আত্মীয় যিনি উত্তরপ্রদেশে থাকেন, সেই উত্তরপ্রদেশের বাড়িতে তারা চলে যান। এই প্রসঙ্গে এবং তারা উত্তরপ্রদেশে যাওয়ার পরেই প্রথম তারা মামলা দায়ের করে বম্বে হাইকোর্টে। যদিও ছেলের পক্ষে রায় দিয়েছিল বম্বে হাইকোর্ট, যেহেতু ট্রাইব্যুনাল রয়েছে, সেই ট্রাইব্যুনাল অর্থাৎ ওয়েলফেয়ার সিটিজেন যে ট্রাইব্যুনাল রয়েছে, সেই ট্রাইব্যুনালে ছেলের যেহেতু পক্ষে রায় যায়, বম্বে হাইকোর্টও কিন্তু সেই ছেলের পক্ষে রায় দিয়েছিল। কিন্তু Supreme Court স্পষ্টত জানিয়ে দিয়েছে যে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছিল, এই সময়সীমার মধ্যে ছেলেকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, বৃদ্ধ বাবা মাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে হবে। এবং এই বৃদ্ধ বাবা মা তারা তাদের যে নিজেদের যে ঘর, সেই ঘরকে অকুপাই করে নেয় তার ছেলে, গুণধর ছেলে। ছেলের বয়স তারপরে যেহেতু যে সময় ট্রাইব্যুনালে মামলা হয়েছিল সেটা ৫৯ বছর, এবং পরবর্তীতে যখন সুপ্রিম কোর্টে এই মামলা যখন শুনানি পর্ব চলে তখন ছেলের বয়স হয়ে যায় ৬০ বছর। Supreme Court স্পষ্টত জানিয়ে দিয়েছে যে বাবা মা, বৃদ্ধ বাবা মাকে কখনোই বাড়ি থেকে তাড়ানো যাবে না, বৃদ্ধ বাবা মাকে বাড়ি থেকে বার করে দেওয়া যাবে না। বৃদ্ধ বাবা মার যদি ঠিক করে পরিষেবা না দেয় সন্তান, তার খাদ্য, বস্ত্র, বাসস্থান সুনিশ্চিত করতে যদি সেই সন্তান না পারে, তাহলে সেই সন্তানকে বৃদ্ধ বাবা মা বাড়ি থেকে বার পর্যন্ত করে দিতে পারে। কোনো রকম আইনি অধিকার সেই সন্তানের থাকে না। এবং সুপ্রিম কোর্টের এই নির্দেশের পাশাপাশি আরও বেশ কিছু পর্যবেক্ষণ রয়েছে, যেখানে দেখা যায় অধিকাংশই ক্ষেত্রে স্বামী মরে যাওয়ার পর স্ত্রীর যে সম্পত্তি, সেই সম্পত্তি নিয়েও কিন্তু একটা দোলাচল চলে। এবং যদি সেই বিধবা স্ত্রী তিনি যদি নিঃসন্তান হন, তাহলে তার সম্পত্তি কে পাবে? এখানেও Supreme Court স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে এই সম্পত্তির অধিকারী সেই বিধবা স্ত্রীর বাপের বাড়ির নয়। এই সম্পত্তির একমাত্র যদি কেউ অধিকারী হয়ে থাকে তাহলে তার শ্বশুর বাড়ি Supreme Court এইরকম একাধিক গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক জাজমেন্ট দিয়েছে, যে জাজমেন্টগুলোতে অবশ্যই সাম্প্রতিককালে, সাম্প্রতিক সময় যে একের পর এক ঘটনা যে ঘটছে বৃদ্ধ বাবা মাদের নিয়ে, সেই সম্পর্কিত চূড়ান্ত যে রায় দিয়েছে, সেই রায়ে শুধুমাত্র একজন পিতামাতা নয়, লক্ষ লক্ষ কোটি কোটি পিতামাতার একটা সুরক্ষা বা একটা রক্ষা কবচ দিয়ে দিয়েছে Supreme Court. অর্থাৎ যে ছেলে বা মেয়ে তার বৃদ্ধ বাবা মাকে দেখবে না যে, এবং সেই সন্তান যদি বাবা মাকে বাড়ি থেকে বার করে দেয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তিনি আইনের পথে যাবেন, আইনের দ্বারস্থ হবেন। তবে বাবা মা যদি তারা প্রয়োজন মনে করেন, তাহলে সেই গুণধর সন্তানকে বাড়ি থেকে বার করে পর্যন্ত দিতে পারে, এমনই রায় দিয়েছে Supreme Court.